গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:45। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই চারদিকে খুব গান টান চলছে, তার মাঝখান থেকেই ব্লগ বের করছি। কালকে রাত্রিরেও যখন ব্লগ এডিট করতে এসেছিলাম তখন প্রচুর গান চলছিল, শুনতেই পেয়েছেন হয়তো। তাও আমি ভয়েস নয়েজ রিডাকশান করেছি, তাতে অনেকটা চলে গেছে, কিন্তু তবু আপনারা শুনতে পাচ্ছেন হয়তো। তো যাই হোক, আজকে অনেকগুলো অর্ডার আছে যেগুলো ডিসপ্যাচ করতে হবে, সেগুলো সব সাজিয়ে রাখা আছে এখানে। তারপরেও অনেক কাজ থাকে, তো সেগুলো সব করতে হবে। ওয়েবসাইটের কাজটাকে একটা জায়গায় নিয়ে পৌঁছে গেছি, এবার পেমেন্ট সেকশানটাকে অ্যাড করতে হবে। এর মাঝখানে ছোট ছোট অনেক লজিক থাকে, সেগুলোকে সব তৈরি করছি। যাই হোক, এই সমস্ত লজিক্যাল কথা বলে বেকার বোর করবো না আপনাদেরকে। চলুন, আজকে বিশ্বকর্মা পুজো, তো হ্যাপি বিশ্বকর্মা পুজো সবাইকে। এখন চললাম দোকানে পাউরুটি নিয়ে আসতে। ফিরে এসে আজকে বাড়ির যত পাখাগুলো আছে ওগুলোকে সব পরিষ্কার করতে হবে, এটা আমার দায়িত্ব পড়েছে। তো চলুন দেখা যাক সময় পাই কিনা।
10:15 বাজে, ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে রয়েছে কফি আর পাউরুটি। এরপরে চারটে পাখা আমায় পরিষ্কার করতে হবে, দুটো এইখানে, একটা মায়ের ঘরে, একটা আমাদের ঘরে। 3টে বাজে, খেতে আসতে দেরি হয়ে গেল। প্রথম তো চারটের মধ্যে তিনটে পাখাকে আজকে পরিষ্কার করেছি, তারপর যাও বা কাজে বসলাম। তো কাজে বসার পরে ওই যে অনেকগুলো মাল ডিসপ্যাচ করার ছিল সেগুলোকে ডিসপ্যাচ করলাম। তারপরে কাজে বসতে বসতে খাওয়ার সময় হয়ে গেল।
আজকে আকাশটাও দারুণ লাগছে। আর সেই খেয়ে দিয়ে ছাদে উঠেছি। ক্যা কেসে ধরেছি ঘুড়িটা, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, কিন্তু ধরেছি, অনেকগুলো ঘুড়ি ধরেছি, অনেকটা সুতো জোগাড় করেছি। ছেলে উঠলে পরে ওড়াবো। এই একটা, এই একটা, এই একটা। আর লাটাইটা এক বছর আগে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তাই ওইটার মধ্যে সুতো জড়িয়েছি, অনেকটা সুতো হয়েছে। সেই দুপুরবেলাতে ছাদে এসেছি, সেই থেকে যে ঘুড়ি ওড়াচ্ছি, কাটছি আর ধরছি, বহু বছর পরে এরকম মস্তি করলাম। একটু আগের ভিডিওটা করতে করতে একটা ঘুড়ি ধরেছি, ঘুড়িটা এইখানে রেখেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এই ঘুড়িটা ধরলাম, এই ঘুড়িটা আগেই ধরেছিলাম তখন দুপুরবেলায়। ছেলে ঘুমাচ্ছে, ছেলে আসলে তারপরে দুজন মিলে ঘুড়ি ওড়াবো। তার আগে দেখি যদি আরও দু একটা ধরতে পারি।
7টা বাজতে 20, চলে এসছে আমার টিফিন। টিফিনে আজকে পাউরুটি আর কফি আর কালকের একটা লিট্টি। আজকে সেই দুপুরবেলায় 3টের সময় খেয়ে দিয়ে ছাদে উঠেছিলাম। ছাদে উঠে ওই যে ঘুড়ির পেছনে পড়েছি, অনেক কিছু করে তারপরে 6টার সময় নেমে এসেছি অন্ধকার হয়ে যাওয়াতে। তারপরে কাজে বসেছি। তো এই আজকে অবস্থা। ছোট বেবি এখন ওর মায়ের সঙ্গে বেরাচ্ছে বিশ্বকর্মা পুজো দেখবে বলে। তো চারদিকে বিশ্বকর্মার পুজো হয়েছে, ও এখন বিশ্বকর্মা পুজো দেখতে যাচ্ছে।
কে কে পড়েছে রে? কে পুজো করেছে? বেল্টু দাদা। চলো।
কালকে বৃহস্পতিবার সকাল হলে পরেই মা পুজো করবে, তার জন্য ফুলমালা দরকার। তো মমতা আজকে রাত্রিরে গিয়ে ফুলমালা কিনে নিয়ে চলে আসছে, এতে সুবিধা হয়। আগে আমি সাঁতারে যেতাম, আমি নিয়ে আসতে পারতাম, এখন তো আর সাঁতারে যাচ্ছি না, তাই হয় না নিয়ে আসা।
খাবি তুই? চল বাড়ি গিয়ে খাওয়াবো।
9টা ওই 3 মতো বাজে। কি গো, শুরু করে দিলে? আমি ভিডিও শুরু করার আগেই? আচ্ছা, এটাকে সলভ করো দেখি কত তাড়াতাড়ি তুমি পারো বাবা। অনেকদিন খেলোনি এটা, দেখা যাক কেমন সলভ করতে পারো। এটা খুব কঠিন দিয়েছি, দেখা যাক তোমার মাথায় কত বুদ্ধি। করো, সলভ করো। কি হলো, এটা পড়ে যাচ্ছে কি করে? আস্তে করে করো। দেখে করো।
বলবে না, বলবে না,
কি হয়েছে চোখে? করো। নোংরা? আচ্ছা, নোংরা। কি করছো? আগে একটাকে তোলো, একটাকে আগে সাজাও, তারপরে অন্যটাকে করবে। সব একসঙ্গে টানাটানি করলে হবে? তুমি কি নতুন হয়ে গেলে নাকি?
যা।
কি যা, ওটা রাখার জায়গা নেই? সব একসঙ্গে টানাটানি করো বলেই তো তোমার মুশকিল হয়ে যায়। একটা কালারকে আগে ম্যাচ করো, একটা কালারকে ম্যাচ না করে তুমি সব কালারকে ধরে টানাটানি করো। যাকগে, তুমি তোমার মতো খেলো, আমি কিছু বলবো না।
বলো না,
বলছি না,
বলছি বলো না।
বলছি না, তুমি খেলো না তোমার মতো। বড় হিরো একবারে আমার, বললেন না।
না আর্কিমিডিস, আস্তে, ওরকম করবে না বাবা, ঠিক করে খেলো ভদ্রভাবে, ছোঁড়াছুড়ি করবে না। ওটা যায় কখনো ওখান থেকে? এইখানে বেশি হয়ে গেছে।
আচ্ছা।
কর,
আমাদের আচ্ছা।
ওইসব বাদ দাও, আগে তুমি এটাকে সলভ করো। মাছে ব্যথা হোক যা হোক করো না বাবা, মাছ নিয়ে পরে খেলবে, আগে এটাকে সলভ করো। এটাকে সলভ করো, মাছ পরে গুছিয়ে রাখবে, তুমি এটাকে সলভ করো। হ্যাঁ, সব একই দিকে রাখছো কেন? আর জায়গা নেই রাখার? হ্যাঁ, ওদিকে রাখো, ওদিকে অত জায়গা পড়ে আছে, সব এক জায়গায় করছো তুমি নিয়ে।
না।
করো না, তুমি মন দিয়ে খেলছো না, মন দিয়ে খেললে এতক্ষণে সলভ হয়ে যায়। যা মাছ নিয়ে খেলছো, আবার ওইগুলো নিয়ে পড়লো। ঠিক করে দেখে করো বাবা, দেখো সব মিলে যাচ্ছে, তুমি ইচ্ছা করে নিজেদের মতো করছো। হ্যাঁ, আবার আমি বললে বলবে যে বলো না। হুম, তাহলে কখন মিলে যায়? কি করছো বোকার মতো? ওই সবুজটাকে ওখানে কেন রাখছো? ওটা রাখলে তো লালটা ঢুকবে না, মানে ঢোকে লালটা? আগে সবুজটাকে সাইজ করো। আবার উল্টোটাকে নিয়ে যায়। ঠিক আছে, যা পারো করো বাবা, আমি কিছু বলবো না। বুদ্ধিমান দেখেছি, তোর মতো বোকা বুদ্ধিমান দেখিনি। ঠিক আছে, সলভ হয়েছে। কঠিন করে সলভ করে সোজা জিনিসটাকে। খুব সুন্দর হয়েছে বাবা, 5 মিনিটও লাগেনি, সলভ হয়ে গেছে। 3 থেকে শুরু করেছিলাম, এদিকেও হাফ।
আজকে মমতা আমার জন্য রাতে ডিনারে লুচি তৈরি করছে, তো ভালোই, লুচি খেতে আমার খুব ভালো লাগে, মমতা তৈরি করছে। আমি আজকে কাজটা বেশ ভালো আগাচ্ছে বলে খুব টেনে কাজ করছি। আজকে সকাল থেকে ঘুড়ি ওড়ালাম, প্রোডাক্ট ডিসপ্যাচ করলাম, তারপরেও যে আমার ওয়েবসাইটের কাজটা এত সুন্দর আগাবে আমি আশা করিনি। খুব মজা লাগছে আজকে। আজকের দিনটা সত্যিই খুব সুন্দর। 11:10 বাজে এখন খেতে এসেছি। ওয়েবসাইটের কাজটা দারুণ আগিয়েছে। আজকে অনেক বছর বাদে ঘুড়ি উড়িয়েছি, খুব মজা করেছি, হ্যাঁ, এবং প্রোডাক্ট ডিসপ্যাচ করেছি, সব মিলিয়ে সব দিক থেকে আজকের দিনটা খুব ভালো।